সবাইকে গুড মর্নিং।
আজ থেকে মনে হচ্ছে তো আমার মামা হাও মাও খাও করবে, মানুষের গন্ধ পাও করবে।
মাম্মামের হাতগুলো কিসের মতো হয়ে গেছে?
পুজোর সাজগোজ চলছে।
এতনি মাম্মা
পুজোতে নেলস। আশিকে কেমন লাগছে এবার বলো?
সবই তো খুলে গেল।
তাহলে আমি আঠা দিয়ে লাগাবো, আমি আটা দিয়ে
আশি
না না,
লাগাবো।
না না, বেবিদের আঠা দিয়ে লাগানো যায় না মা।
হ্যাঁ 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 ঠিক আছে।
না আমি লাগাবো, আটা দিয়ে লাগাবো আমি।
কি লাগাবে তুমি আটা দিয়ে?
আন্টি আমায় এই নেলগুলো আমায় লাগিয়ে দাও তুমি।
এগুলো লাগায় না বাবা তোমার হাতে, তোমার হাত তুমি ছোট না।
তারপর নখ খেয়ে তো শেষ হয়ে যাবে এক্ষুনি।
না তুমি
আমাকে একটু খাইয়ে দাও, নখের জন্য খেতে পাচ্ছি না, খিদে পেয়ে
হ্যাঁ
তাহলে এক কাজ করি, আমি এখানে দিয়ে দিই, তুই বৌমনিকে খাইয়ে দে এই এক প্লেটে।
গেছে।
ঠিক আছে, দে দে। তোর বৌমনিকে যদি আমার প্লেটে দিস, খাইয়ে দিই, তাহলে আমার লাভ আছে।
আবার কি লাভ, মানে তুই বেশি খেয়ে নিবি, বৌমনিকে কম দিবি নাকি?
কেন
কম খাবি?
সেটাই তো ইকুয়েশন, তো সেটাই বলছে, সমীকরণ তো সেটাই বলছে।
কি অবস্থা!
বেশি খেতে চাও না কম খেতে চাও সেটা বলো।
তাহলে তোর প্লেটে দেওয়া যাবে না, না তাহলে ওর সাথে খেতে দেওয়া যাবে না।
তরকারি দে। কি হলো?
তরকারিগুলো বড় তাকানো তাকানো তরকারি, এবার তুই তরকারি খাচ্ছ
কি নেই? অন্যের বউয়ের হাতে খেলে টাকা নই খেতে হবে।
আর নিজের বউয়েরটাও তো তাকানোই খাও বলো।
ওরে বাবা,
সয়াবিন, সয়াবিন খাও তুমি?
না খাই না,
লঙ্কা,
ওকে বসতে দাও।
এই আমি ওকে খাওয়াচ্ছি না ওই জন্য।
লঙ্কা,
না আমি খাই না।
সয়াবিন খাও। সয়াবিনে তো গুনে গুনে দিয়েছে। 20 জনের তরকারিতে, 20 জনের তরকারিতে 4 পিস সয়াবিন কেটে কেটে দিতে হবে।
সোয়াবিন খুব
মুসুর ডালের পিস আমার সয়াবিনের। আর খাবো না, খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে? দেখলি বোন কি বেনিফিট, এতটুকু বেনিফিট হলো আমার প্রফিট।
বিশাল, 1/3।
হ্যাঁ
আরো চাও?
না আর চাই না।
অন্যের বউয়ের হাতে তরকারি কেমন লাগলো এবার তাকানো তরকারি?
তার জন্য তো তোমাকে বিয়ে করেছি, নাহলে তো অন্যের বউকে বিয়ে করে নিয়ে আসতাম।
তো এবার নাম্বার দিবি না?
আমাকেও তো আবার,
কোথায় অন্যের বউয়ের নাম্বার কি দেবো আমি আবার?
এই অন্যের বউয়ের তরকারি নাম্বার
আমাকেও বলে তাকানো, অন্যের বউয়েরও তরকারি।
অন্য পয়সা দিয়ে খাচ্ছে
বিয়ে করার সময় কি আমি অন্যের বউকে বলেছিলাম যে তোমার ভরণ পোষণের দায়িত্ব নিলাম?
বাবা। তাহলে ঘরের নাম্বার দিবি, বাইরের নাম্বার দিতে হবে একটু।
হ্যাঁ তাহলে দিতে তো হবে।
যখন বলেছিলাম ভরণ পোষণের দায়িত্ব নেবো, তখন তো তোর বৌমনি বলেছিল যে আমি তোমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবো।
না না না, আমি বলিনি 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 বলিনি, এটা ঢপ দিল।
বাবা, এটা কিন্তু নিয়মে তো এরকম কিছু ছিল না, নিয়মে তো এরকম কিছু ছিল না। হ্যাঁ, ওটা তুই বানিয়েছিস।
করেছে কি করেছে?
বোরোলিন দিয়ে নখ লাগাচ্ছে দীপু। আরে
এ নাও। হচ্ছে আজকে নেইলেট করছি যাতে নেইলেগুলো না খোলে।
এদিকে তাকিয়ে বলো কি করছো?
না, অ্যান্টিসেপটিক লোশন দিয়ে লাগাচ্ছি যাতে কোনো কিছু না হয়।
আরশি হচ্ছে বোরোলিন দিয়ে নেল লাগাচ্ছে, আর লাগে ইসের
একটা ওয়ার্ড দিতে হবে।
মানে হাস্যকর
নেল লাগিয়ে দিয়েছে দীপু মামা।
এইটা ভালো বলেছো, যে বৈশাখী, সত্যি কি বলে বৈশাখী।
বাবা
আমার কতখানি দিদি রে।
এই তুই কই গেল?
তারপর ওই হাতটা একবারে দিয়ে দিই, তুমি একবারে কিওর করে নিও।
এই আর করে লাগবে তো।
শোনা, তুই যদি নখ না খাস দেখ তোর নখগুলো কত ভালো হবে। আরে বোরোলিন গুলো এভাবে নষ্ট করিস না।
আমি সবে জামাটা পরে রেডি হচ্ছে, আমাকে বলছে চ চ তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ, 11টায় চলে যাবো, আবার চলে যাবে। আমি বলছি ঠিক আছে, আমি চুলও আঁচড়াইনি, চুলে চিরুনি নিয়ে বাড়িতে স্কুটিতে বসে করে আসছি।
আর আমাদের বর্তমান পরিস্থিতি দেখো এখানে।
এখন দুপুর 3টে।
তো আমি কি করে জানবো? উনি এসছেন 10টার সময়, এসে বলছে 11টার সময় আমি চলে যাবো। তো আমি জানি হয়তো 10-15 মিনিটের কাজ, তিনজনকে করে দেবে, 45 মিনিট 1 ঘন্টা হয়ে যাবে। এ কে জানে?
আরে এসে কি বললো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এসে কি বলেছে? 10টা এসছে,
10টা এসছে বলে আমি 11টায় চলে যাবো, তাড়াতাড়ি করো। তা আমি জানি, আমি তো জীবনের প্রথম দেখলাম, আমি তো কখনো এর আগে এইসব নেইল আর্ট ফার্ট দেখিনি,
আমি কেন বলেছি যাতে না কেউ লেট করে, আর দাদা সেটাকে সিরিয়াসলি দৌড়।
আর আমি আগে দেখিনি। তো আমি ভেবেছি হয়তো 15 মিনিটের কাজ, হয়তো কি আর করবে,
আর এখন কটা বাজে দা?
এই চলছে,
নখ টক ঘষবে, ঘষে হয়তো একটু রং টং লাগিয়ে দেবে, আমি এটাই ভেবেছি।
রং লাগাবে।
আর এখন কটা বাজে?
এখন প্রচুর বেজে গেছে। ওরে বাবা,
এখন বাজে 3টে ঘড়িতে। আমাদের কোমরে আর জোর দিচ্ছে না, শুয়ে পড়েছে, আরেকজন বসতে পারছে না, দাঁড়িয়ে পড়েছে।
প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে।
চলো কমপ্লিট হয়ে গেছে। এইবার একদম লাইটের মধ্যে এইরকম ধরনের টাইপেরই আমি করি, মানে এই পিঙ্ক শেডের থেকে আর বেরোতে পারছি না যতবার করলাম। যাই হোক, এইবার ওই সাইডটা দিয়ে একটু হোয়াইট দিয়েছি, প্রত্যেকবার পিঙ্ক হোয়াইট পিঙ্ক, আর এই কালারটা থাকে স্কিন কালার, এটাকে কি কালার বলে গো?
Light pink, baby pink.
ওই তো বেবি পিঙ্ক টাইপের।
ওই মানে ছোট, যদি একটু লাইট হয় তাহলে বেবি হয়ে যায়।
একটু ডিপ হলে ডার্ক হয়ে যায়।
এই দুটি গুলো বুড়ো পিঙ্ক।
দাঁড়াও,
যাই হোক, এইটা হচ্ছে এখন বর্তমানে কেমন হয়েছে
গুড গুড গুড, একদম
মানে
জানি না।
একদম ঠিকঠাক ডিস্টেন্স। তুমি একবার দেখো এদিকে, ঠিকঠাক ডিস্টেন্সে বসেছি একদম।
হ্যাঁ
আমরা সত্যি ছেলেরা কত অসহায় না?
হ্যাঁ সেইটাই।
তোমাদের যে কত টাকা সেভ হয়েছে।
তোমাদের জন্য কত কিছু রয়েছে, পেডিয়ার, পেডিকিওর, মেডিকিওর, তারপরে কি ওই যে ফেসিয়াল, তারপরে কালকে কি সব করে আসলে কি স্পা ফা, আর আমাদের জন্য চুলদাড়ি কাটো আর চলে আসো।
ও মনে হয় করে না।
ইস কি অসহায়, সত্যিই অসহায়।
ছেলেদের তো ফেসিয়াল
মানে পুজোর সময় আমাদের জন্য কিচ্ছু নেই, মানে সত্যি ভগবান আমাদের শুধু পয়সা রোজগার করার জন্যই বানিয়েছে, খরচ করার জায়গা শুধু বউয়ের ওখানে।
বউদের একদম রাইট, ভেরি গুড।
পুরো নীলিমায় নীল।
10 মিনিট ধরে সাজবো সাজবো করে করে আয়নার সামনে দাঁড়াচ্ছি, ঝুমছি অলমোস্ট। সারাদিন আজকে এই নেল করতে করতে কেটে গেছে। এখন হচ্ছে আমরা একটু ঠাকুর, ঠাকুর বলতে এই আশেপাশে যেগুলো দেখে এসেছি হয়তো বা সেগুলোই দেখতে যাব, মানে ওই রুটেই যাব আর কি। কারণ ওই কলকাতায় ঘুরে ঘুরে লাইন দিয়ে ঠাকুর দেখার মতো এনার্জি আমার আগেও ছিল না, এখনও নেই। বাবা, ওই লাইন দিয়ে ঠাকুর আমি কোনোদিনই দেখতে পছন্দ করি না।
বছরে একবার যারা যাওয়ার তারা ঠিকই যাচ্ছে। কোনটা ভালো লাগছে তাহলে? এটা আছে, এটা একটা আছে,
দুটোই ভাল লাগছে, এটা বেশি ভাল লাগছে।
এটা
হ্যাঁ, কিন্তু এটা পড়ে যাবে স্কুটির ঝাঁকুনিতে আবার পড়ে যাবে না তো? খুলে কান ছিঁড়ে পড়ে যাবে না তো? দাঁড়া, এটা পড়ে যাবে কিন্তু স্কুটির ঝাঁকুনিতে আবার কান ছিঁড়ে পড়ে যাবে না তো?
কান ছিঁড়ে পড়ে যাবে।
এত ভারী,
এটা কোথায় ভারী? এটা দেখতে বড়,
এত বড়।
ভালো লাগছে কোনটা সেটা বলো।
দুটোই ভাল লাগছে, যেটা খুশি পরো।
এই ড্রেসের সাথে কোনটা ভালো লাগছে?
ড্রেসের সাথে দুটোই যাচ্ছে, পালটাও যাচ্ছে, এটাও যাচ্ছে।
কোনটা একদিক একদিক দেখে বলো কোনটা বেশি ভালো লাগছে।
করো এইটা, এইটা হোয়াইট মুক্তটা,
এইটা তাহলে পরবো না।
দুটোই ভাল লাগছে বলো।
এটা ধর ভাই, দুই হাতে দুটো।
হয়েছে, কাল থেকে বলবো।
ভাই দুটো ফোন একসাথে ধরে ভিডিও করে দিচ্ছে।
আমার একটা ফটো তুলে দাও আমার।
হ্যাঁ আসো।
খেয়াল করিনি এতটা, আমি কথা বলছি, আমার বাড়ি এই সামনে। আমি না তোমার ভয়েসে আমি
ও দাঁড়াও এক সেকেন্ড, হ্যাঁ একটু ওয়েট করো।
এই ভালো আছো তুমি? আজকে
আমাদের এখানকার ঠাকুর দেখা হয়ে গেছে। আইসক্রিম কিনে আরেকজন আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। ব্যাস চলো এবার যাবো ঘোলার দিকে ঠাকুর দেখতে। চলো চলো বসো।
নিচ্ছি, চল।
এই ঠাকুরটা প্রত্যেক বছরই খুবই সুন্দর করে, এই বছরও ভীষণ সুন্দর করেছে। প্যান্ডেল মানে ওভারঅল খুবই সুন্দর করে। আগের বছরও আমরা এখানে যখন ঢুকেছি ফটো তুলতে তুলতে প্রায় 15 থেকে 20 মিনিট কেটে গেছে। আর এখন তো ক্যান্ডিডেট বেশি, এখন আরো বেশি সময় লেগে গেছে। আশি কিনে নিয়েছে আইসক্রিম, আশির বাবা হচ্ছে ড্রাইভিং করে যাচ্ছে, চলো, আর মা হচ্ছে ফটো তুলে যাচ্ছে আর ভিডিও করে যাচ্ছে।
আর মা হচ্ছে ফটো তুলে যাচ্ছে।
আইসক্রিম খাবে? আইসক্রিম?
আইসক্রিম খাবো না এখন, রোল খাবো, এগ রোল ওই দোকানটা থেকে। নতুন দোকান দিলেন নাকি দাদা পুজোতে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর বউদের জন্য শুধু।
পুজোতে নতুন দোকান দিলেন নাকি?
খেতে আসবে না আপনাকে দেখতে আসবে?
নতুন দোকান, যার যার খাওয়ার
হ্যাঁ,
খেতে আসবে না আপনাকে দেখতে আসবে?
ইচ্ছা হবে সে সে চলে আসবেন।
শুধু বৌদিদের জন্য।
দেখুন একটু দেখা।
আমি যদি রেস্টুরেন্ট খুলি শুধু বৌদিদের জন্য খুলবো, শুধু বৌদিরা আসবে।
হ্যাঁ সেইটাই লিখে দেবে বাইরে।
তুমি চিন্তা করো না ভাই।
তোমার তোমার ওই ডান্ডাটা ভালো মানাচ্ছে হাতে।
ভালো বানিয়েছে,
মাথায় টুপিটা
খারাপ হলেও আমরাই খাবো ভাই, তোমার চিন্তার কোনো কারণ নেই।
খারাপ হলে পয়সা দেবো না কিন্তু, ঠিক আছে? এ নাও, ওই যে সোনা।
ও ও টেনশনে আছে কি হচ্ছে ব্যাপারটা।
ভরসা পাচ্ছে না আমার প্রতি, কোনো ভরসা নেই
ভাই, মাস্টার শেফ,
ভাই, কোনো ভরসা পাচ্ছে না ভাই, ভাই টেনশনে আছে। তুই কোনো রকম সন্দেহ রাখিস না ভাই, তুমি চোখ বন্ধ করে ভরসা করতে পারো,
দেখো শক্ত করে দিও না।
তাহলে তুমি তাহলে এটা কি ভেঙে নাও।
ঠিক আছে?
না, আমার জন্য বাবা
এই ঘোড়াটা দেখাও, ঘোড়াটা
বাবা কি দেখাবো ঘোরানো।
দাও দাও তো। তেল কত তেলে খাওয়াবে তুমি? তেল বেশি খাওয়া ভালো নাকি? তোমার চিন্তা করতে হবে না, আমি করে দিচ্ছি তোমাকে।
বাবা আজ এইবার পুজোর জন্য ওর দোকানে থেকে যাও, পুজোর জন্য ওর দোকানে থেকে যাও।
হ্যাঁ, আমাকে দিবি মাইনা কত দিবি বল? হ্যাঁ, 12 টাকা, 10,000 টাকা,
এই নাও, এই নাও।
এটা কি লঙ্কা আছে?
ঠিক আছে, 10,000 টাকায় আমি রাজি আছি।
এত সুন্দর এই প্যান্ডেলটা করেছে পুরো পুতুল দিয়ে,
বড় লোক এখন পুজো হবে।
খুব খুব খুবই সুন্দর। প্রত্যেক বছরই এটা খুবই ভালো করে মাঠের মধ্যে করে, এই বছর এই সাইডটাতে করেছে। চলো আস্তে আস্তে ঠাকুরের দিকে যাই। খুব সুন্দর হয়েছে ঠাকুর। এই দেখো
মানুকে ডাকো। আরে তোমার ফোন থেকে তো ফটোই হয়নি, মানু তো জানেই না। দাঁড় করাও।
এই ঠাকুরটা এইবার আমি ফার্স্ট দেখতে এসেছিলাম, ভীষণ সুন্দর।
সামনে তো পুতুলা সিং নটি দাঁড়িয়ে আছে।
অর্নামেন্টস গুলো রিয়েল।